গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো।
Good morning friends, আমি
আজকে সোনা সাদা ড্রেস পরেছে, খুব এক্সাইটেড, প্রথমবার এই ড্রেসটা পরেছে নাকি বাবু?
শনিবার।
তো চলো চলো।
আচ্ছা আবার
তো এই যে দেখো সোনাকে স্কুলে দিয়ে চলে এসেছি। উফ, এই মুখটার দিকে বারে বারে আমার নজর যাচ্ছে, কি বলবো আর। তো যাই হোক চলো, এই যে রান্না বসিয়ে দিয়েছি দেখো। তো দেখো এখন বাজে 8:20 মতো, সোনাকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। তো এসে এই যে দেখো, এই যে এখানে দুধ জাল করছি, আর এখানে আলু আর বরবটি ভাজছি। আজকেও আমি পাঁপড় ভাজা করেছি, আর এই যে আমার ভাত হয়ে গেছে। আর বানাবো হচ্ছে একটু ভেন্ডি ভাজা আর হচ্ছে চচ্চড়ি। ভেন্ডিটা বানাবো হচ্ছে বাবুর জন্য, তো ও খেতে খুব ভালোবাসে। আর এই আজকে যে বানাবো হচ্ছে মুগের ডাল, তো এটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, বেসিনে বাসন আছে বেশ কয়েকটা। আর এখন আমি একটু চা খাবো, তো চলো আগে চাটা বানাই।
দাও পারবো করতে।
তো এই যে এখন আমাদের পান্তা ভাত খাওয়া হচ্ছে, আর এখনো জামা কাপড়গুলো মেলা হয়নি, অর্ধেক মেলা হয়েছে, অর্ধেক মেলা হবে। আর এই যে দেখো গরমের দিনে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত, আলু বরবটি ভাজা, লঙ্কা আর হচ্ছে তোমার পাঁপড় ভাজা, এটা দিয়ে আজকে খাওয়া। বলো কেমন লাগছে খেতে? বলো। ভালো লাগছে। তো চলো খাই। আজকে কি হয়েছে স্কুলে?
আজকে স্কুলে আমাকে দাদাভাই বকেছে।
বকেছে দাদা ভাই?
হ্যাঁ, আমি নখটা নিয়ে খেলা করছি না, ওই জন্য বকেছে।
কেন, কি করেছো তুমি? আচ্ছা, নখটা নিয়ে খেলা করছিলা না নখটা খাচ্ছিলে, কোনটা?
হ্যাঁ, খেলা করছি।
আচ্ছা আচ্ছা, আসল খবর ঠিক করেছে, এতদিনে একটা কাজের কাজ হয়েছে। তাহলে আজকে নখ খাওয়ার জন্য বকাটা খেয়েছে তো?